আজ 31শে আগস্ট রবিবার। আজকের কয়েকটি বিশেষ গুরুত্বপূর্ণ সংবাদ। নেতাজি ও মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচনে আজ শিলচর আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী। আজ রবিবার শিলচর শহর ও শহরতলিতে দেশনায়ক নেতাজি সুভাষচন্দ্র বসু এবং স্বাধীনতা সংগ্রামের বীর শহীদ মঙ্গল পাণ্ডের জোড়া মূর্তি উন্মোচন করতে আজ আসছেন রাজ্যের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। দুটি মূর্তি উন্মোচনকে ঘিরে ইতিমধ্যে সেজে উঠেছে শহরের রাঙ্গিরখাড়ি চত্বর এবং ঘুঙ্গুর বাইপাস পয়েন্ট। আর দুটি আয়োজনকে সুন্দর ও আকর্ষণীয় করে তুলতে শনিবার দিন রাত জুড়ে দেওয়া হয়েছে শেষ তুলির টান। গৌহাটি থেকে বিমানে রওনা হয়ে দুপুর 1টা 45 মিনিটে কুম্ভীরগ্রাম বিমানবন্দরে পৌঁছবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এরপর সড়ক পথে প্রথমে উধারবন্দে এসে কাঁচাকান্তি মন্দিরের মুক্ত মঞ্চে ভিত্তিপ্রস্তর স্থাপন করবেন তিনি। কাঁচাকান্তি মন্দিরে পুজো দিয়ে তিনি সোজা চলে যাবেন শিলচর সার্কিট হাউসে। গতকাল সন্ধ্যায় সাংবাদিক সম্মেলন ডেকে নেতাজি মূর্তি নবনির্মাণ ও স্থাপনা কমিটির আহ্বায়ক শিলচরের বিধায়ক দীপায়ন চক্রবর্তী জানান, আজ বিকেল 3টায় রাঙ্গিরখাড়িতে পৌঁছবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। বিকেল 3টা 5 মিনিটে তরণী রোডের মুখে তৈরি মঞ্চ থেকে রিমোট টিপে নতুন নেতাজি মূর্তির আনুষ্ঠানিক আবরণ উন্মোচন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এদিকে শহীদ মঙ্গল পাণ্ডে মূর্তি স্থাপনা কমিটির সভাপতি উদয়শঙ্কর গোস্বামী জানিয়েছেন, নেতাজি মূর্তি উন্মোচনের পর আজ মুখ্যমন্ত্রী বিকেল 4টে 40 মিনিটে ঘুঙ্গুর বাইপাস পয়েন্টে পৌঁছবেন। বিকেল 4:45টায় হিমন্ত বিশ্ব শর্মা বাইপাস রোটারিতে মঙ্গল পাণ্ডের মূর্তি আনুষ্ঠানিক আবরণ উন্মোচন করবেন। এরপর যাবেন জনসভা মঞ্চে, সেখানে জনতার উদ্দেশ্যে ভাষণ দেবেন মুখ্যমন্ত্রী। কমিটির সাধারণ সম্পাদক প্রদীপ কুমার কুর্মী জানান, মুখ্যমন্ত্রী যখন মঙ্গল পাণ্ডের মূর্তি উন্মোচন করবেন, তখন সভা মঞ্চের তিন দিকের তিনটি এলইডি স্ক্রিনে অনুষ্ঠানটি সরাসরি দেখা যাবে। সাংবাদিক সম্মেলনে দীপায়ন চক্রবর্তী জানিয়েছেন, রাঙ্গিরখাড়ি মঞ্চ থেকে রিমোট টিপে উন্মোচনের পর মুখ্যমন্ত্রী নিচে রোটারির ভেতরে গিয়ে নেতাজির বেদিমূলে ফুল ছড়িয়ে শ্রদ্ধা জানাবেন। এর আগে NCC, Scout and Guide, Assam Rifles সবার উদ্যোগে দেওয়া হবে গার্ড অফ অনার। মুখ্যমন্ত্রী মঞ্চে ফিরে আসার পর প্রথমে হবে স্বাগত ভাষণ। এরপর হিমন্ত বিশ্ব শর্মা জনতার উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন। বিধায়ক বলেন, যেহেতু রাঙ্গিরখাড়িতে মুখ্যমন্ত্রী আসবেন, ফলে পুলিশ বিভাগ জোরদার ট্রাফিক নিয়ন্ত্রণের ব্যবস্থা করেছে। সঙ্গে জরুরি ভিত্তিতে কিভাবে মানুষ যাতায়াত করতে পারেন তা নিশ্চিত করা হবে। আজ বেলা আনুমানিক 3টায় রাঙ্গিরখাড়ি আসবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। অনুষ্ঠান চলবে 4:30টা পর্যন্ত। ফলে শহরের এই ব্যস্ততম এলাকাকে যানজটমুক্ত রাখতে বিশেষ ব্যবস্থা নিচ্ছে কাছাড় জেলা প্রশাসন এবং শিলচর ট্রাফিক বিভাগ। ট্রাফিক ইনচার্জ শান্তনু দাস জানিয়েছেন, আজ দুপুর থেকে নো এন্ট্রি জোন হয়ে উঠবে প্রেমতলা থেকে ন্যাশনাল হাইওয়ে রোড পয়েন্ট। বেলা 12টা থেকে ট্রাফিককে বিভিন্ন দিকে ডাইভার্ট করে দিতে চলেছেন তারা।
রাঙ্গিরখাড়িতে যেহেতু ব্যাপক জনসমাগম হবে, বিভিন্ন অনুষ্ঠান রয়েছে আজ, তাই ওটা হয়ে উঠবে free zone. Traffic in charge Shantanu Das জানান, আমরা যান চালকদের কাছে অনুরোধ করব যাতে তারা রবিবার প্রেমতলা থেকে ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট অবধি রাস্তাটা এড়িয়ে চলেন। বিভিন্ন বাইপাস ব্যবহার করে চলাচল করলেই ভালো। নজিরপট্টি থেকে আসা গাড়িগুলি প্রেমতলা থেকে ডান দিকে বাঁক নিয়ে অম্বিকাপট্টির দিকে যেতে পারে। আবার মেডিকেল থেকে আসা গাড়িগুলি ন্যাশনাল হাইওয়ে পয়েন্ট এসে ডান দিকে বাঁক নেবে। ট্রাফিক বিভাগের পক্ষ থেকে জানানো হয়েছে, শহর যাতে যানজট মুক্ত থাকে, অলিগলি ফ্রি থাকে, তার জন্য বাড়তি দায়িত্ব কাঁধে নেওয়া হয়েছে। রাঙ্গিরখাড়িতে মুখ্যমন্ত্রীর অনুষ্ঠান শেষ হয়ে গেলেই শহরকে আবারও নিত্যদিনের মতো সচল করে দেওয়া হবে বলেও জানান ট্রাফিক ইনচার্জ। আজ শিলচরের অনুষ্ঠান সমাপ্ত করে শিলচরে রাত্রিযাপন করবেন রাজ্যের মুখ্যমন্ত্রী। এর পরদিন অর্থাৎ আগামীকাল 1 সেপ্টেম্বর সোমবার শ্রীভূমি জেলার পাথারকান্দি সমজেলা সফরে যাবেন মুখ্যমন্ত্রী। সরকারি সূচি অনুযায়ী এদিন সকাল 10টায় তিনি পাথারকান্দি আঞ্চলিক পঞ্চায়েত স্কুলের খেলার মাঠে নির্মিত অস্থায়ী হেলিপ্যাডে অবতরণ করবেন। এরপর সকাল 10টা 5 মিনিট থেকে 10টা 35 মিনিটের মধ্যে তিনি পাথারকান্দির নবনির্মিত মণ্ডল বিজেপি কার্যালয়ের শুভ উদ্বোধন করবেন। পরে সকাল 10টা 45 মিনিট থেকে দুপুর 12টা পর্যন্ত মুখ্যমন্ত্রী পাথারকান্দির মুন্ডমালা খেলার মাঠে আয়োজিত মুখ্যমন্ত্রী মহিলা উদ্যমিতা অভিযান অনুষ্ঠানে যোগদান করবেন। সেখানে তিনি আনুষ্ঠানিকভাবে এই কর্মসূচির সূচনা করবেন এবং উপস্থিত জনতার উদ্দেশ্যে বক্তব্য পেশ করবেন। দুপুর 12টা 10 মিনিটে মুখ্যমন্ত্রী হেলিকপ্টারে শিলচর বিমানবন্দরের উদ্দেশ্যে রওনা হবেন। মুখ্যমন্ত্রীর এই অনুষ্ঠানের প্রস্তুতি দেখতে গতকাল পাথারকান্দির সভাস্থল ঘুরে দেখেন রাজ্যের মন্ত্রী কৃষ্ণেন্দু পাল। এদিকে আগামীকাল পাথারকান্দিতে মুখ্যমন্ত্রীর আগমন ঘিরে চুড়াইবাড়ি থেকে ময়না পর্যন্ত 8 নং জাতীয় সড়কে ট্রাক ও ভারী যান চলাচলে নিষেধাজ্ঞা জারি করেছে প্রশাসন। শ্রীভূমি জেলার ম্যাজিস্ট্রেট এক গুরুত্বপূর্ণ আদেশ জারি করেছেন। আদেশ অনুসারে 1 সেপ্টেম্বর সকাল 6টা থেকে বিকেল 4টা পর্যন্ত 8 নং জাতীয় সড়কের চুড়াইবাড়ি থেকে ময়না পর্যন্ত অংশে ট্রাক ও ভারী বাণিজ্যিক যানবাহন চলাচল সম্পূর্ণ নিষিদ্ধ থাকবে।